আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাদেরকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 21 নভেম্বর 2024, আজকে বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন। তো আজকে আমরা দেখতে পেলাম যে মার্কেট একটা হিউজ পরিমাণ মাইনাস হয়েছে। আমি আশা করেছিলাম যে মার্কেট ভালো হবে, কিন্তু দুর্ভাগ্য মার্কেট আজকে আরও বেশি খারাপ করেছে এবং দিন দিন খারাপ করছে। তো আমরা যদি দেখি একদিন একটু ভালো হয়, তারপরে কন্টিনিউস আবার খারাপ হতে থাকে। তো আমরা দেখতে পেয়েছিলাম যে বেশ কিছুদিন মার্কেট আপ হয়েছিল এবং টাকার অঙ্কের লেনদেনে মোটামুটি একটা ভালো অবস্থানে ছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন তো হিউজ পরিমাণে কমে গিয়েছে এবং সেই সাথে সাথে কিন্তু আমরা বলতে পারি যে এখানে পয়েন্টও কিন্তু অনেকাংশ কমে গিয়েছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে মূল্য হ্রাসকৃত শেয়ারের সংখ্যা বেশি এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেক কম। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 47 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া আমরা দেখতেছি ডিএসই 30 সূচক, এখানে আবার মাইনাস হয়েছে 15 পয়েন্টের থেকে বেশি। এছাড়া আমরা যদি দেখি এখানে ডিএসই শরিয়া সূচক, এখানে আবার মাইনাস হয়েছে 11 পয়েন্টের মতো। তার মানে আমরা বুঝতে পারি যে তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি খান ব্রাদার্স তারা শুধুমাত্র এখানে 2.5 পয়েন্টের মতো আপ করতে পেরেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে যদি মার্কেট লুজারের ক্ষেত্রে দেখি, এক ইসলামী ব্যাংক আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকই আসলে পুরো শেয়ার মার্কেটকে নিয়ন্ত্রণ করছে পয়েন্টের দিক দিয়ে। এক ইসলামী ব্যাংকই কিন্তু এখানে 10 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও যদি আমরা দেখি খেয়াল করি, তাহলে দেখছি জিপি, ব্যাট বিসি, অলিম্পিক এবং একমি ল্যাব এরা মোটামুটি 2 থেকে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা যদি খেয়াল করি বিকন ফার্মা, এনবিএল, লাফার্জ হোলসিম, তারপর এখানে শাহজালাল ইসলামী ব্যাংক এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, যেটা সত্যি হতাশাজনক। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিসটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 67টির শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 54টির এবং পতন ঘটেছিল 261টির। এবং দুঃখের বিষয় টাকার অঙ্কের লেনদেন আমরা দেখতে পাচ্ছি গতদিন তুলনায় আরও কমে গিয়েছে। আজকে মাত্র 363.795 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা সত্যি হতাশাজনক আমরা বলতে পারি। যাই হোক, এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি, টপ গেইনারে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কেউই তেমন একটা ভালো একটা আপ হতে পারেনি। আমরা কেউ বলতে পারি যে শুধুমাত্র জুট স্পিনিং কোনো রকম হল্টেড রয়েছে, আর বাকি সবাই কিন্তু খুবই খারাপ পরিমাণে আপ হয়েছে মোটামুটি বলা যায়। এছাড়াও কেপিসিএল একটু আপ হয়েছে আমরা খেয়াল করছি। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হল্টেড এবং পতনকৃত শেয়ারের সংখ্যা মোটামুটি ভালোই একটা অবস্থানে রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড মাইনাসের শীর্ষে রয়েছে। এছাড়া দরিন পাওয়ারও কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পতনের ক্ষেত্রে একটু বেশি পতন হয়েছে।
এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে, লাভেলো মোটামুটি, বেক্সিমকো ফার্মা মোটামুটি, আর বাকি সবার অবস্থা তেমন একটা ভালো নয়। এবং আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটি ভালো করেছে আর সব সেক্টর খারাপ করেছে। এবং আমরা যদি খারাপের থেকে মানে ভালো খারাপে যদি চিন্তা করি, অর্থাৎ খারাপের মধ্যে, তাহলে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি খারাপ করেছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এবং আমরা যদি দেখি খারাপের মধ্যে ভালো করেছে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, আর এগুলি খুবই বাজে অবস্থা বাকিগুলোর। তো এটা সত্যিই হতাশাজনক। আমরা কি বলবো, আমরা আশা করেছিলাম মার্কেট আপ হবে, অনেকাংশে ঘুরে দাঁড়াবে, তবে নতুন সরকার আসার পরও এভাবে করে মার্কেটে তো তেমন কোনো গতি নেই, বরঞ্চ আরও মাইনাস হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে রিলায়েন্স ওয়ান মোটামুটি লেনদেন হয়েছে, এছাড়া ইবিএল মোটামুটি ভালোই লেনদেন হয়েছে, মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ভালো, প্রাইম ব্যাংক অনেক ভালো বলা যায় লেনদেনের ক্ষেত্রে। তো এই ছিল মোটামুটি ব্লকের অবস্থা। তো ব্লক মার্কেটে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বেশ কিছু শেয়ার লেনদেন হয়েছে। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলো থেকে যে কোনো একটি ভালো শেয়ার সিলেক্ট করতে পারেন। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এই ছিল মোটামুটি বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন করে বিনিয়োগকারীদের ১২ হাজার কোটি টাকা লোকসান। তো মূলত আগের দিনে কিছুটা মাত্র আপ হয়েছিল, আমরা দেখতে পেয়েছিলাম, সেই আপে আসলে মার্কেটে তেমন কোনো প্রভাব পড়েনি, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম অনেক হিউজ পরিমাণে একটা মাইনাস হয়েছে এবং পয়েন্ট বেশি হয়ে কিন্তু ক্যারি করছে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক। তো সেই ক্ষেত্রে তার একটু সামান্য পরিমাণ বৃদ্ধি পেলে ভালো পরিমাণে আপ হয় পয়েন্ট, অপরদিকে সামান্য পরিমাণ মাইনাস হলেই কিন্তু অনেক বেশি পরিমাণ পয়েন্ট মাইনাস করে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি মার্কেটকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে ইসলামী ব্যাংকের একটা বড় ভূমিকা রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে এভাবে করে মাইনাস প্লাস হতে হতে কিন্তু বিনিয়োগকারীদের কিন্তু হিউজ পরিমাণ টাকা কিন্তু কমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিনিয়োগকারীদের যে বাজার মূলধন সেটা প্রায় ১২ হাজার কোটি টাকার মতো কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি বাজার থেকে এই ১২ হাজার কোটি টাকা কিন্তু চলে গিয়েছে, যার ফলে কিন্তু বাজার একটা চরম প্রভাব পড়েছে বা আমরা বলতে পারি একটা দুঃখজনক প্রভাব কিন্তু পড়েছে, যেটা আসলে আগামী দিনগুলোতে বাজারে আরও বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। তো এই জন্য আসলে বাজারকে নিয়ন্ত্রণ করা জরুরি, কিন্তু কোনোভাবে কিন্তু বাজারকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না বলেই প্রতীয়মান হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আশা করি যে নতুন করে হয়তো বাংলাদেশ ব্যাংককে কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে বা অর্থ উপদেষ্টা বা আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে তাদের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা লাগতে পারে, তাহলে বাজার হয়তো কিছুটা স্থিতিশীল হতে পারে। এবং একটা ব্যাপার হচ্ছে যে বাজার এরকম অস্থিতিশীল হলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ক্ষুদ্র বিনিয়োগকারীরাই। এই জন্য আসলে আমি আশা করব যে যাতে করে বাজারকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এমাড অয়েলের উৎপাদন বন্ধ। তো মূলত share market এ তালিকাভুক্ত যে কোম্পানি রয়েছে এমাড অয়েল, তাদের কিন্তু উৎপাদন বন্ধ রয়েছে বর্তমানে। এখানে একটা ব্যাপার হচ্ছে উৎপাদন কার্যক্রম বন্ধ, এটা কিন্তু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু ডিএসই 19 নভেম্বর একটা চিঠি দিয়েছিল এই বিষয়টি জানার জন্য, কারণ এগুলো হচ্ছে একটি প্রাইস সেন্সিটিভ নিউজ এবং এই নিউজগুলো কিন্তু যখন হয় বা এই সকল ঘটনা যখন ঘটে সেটা কিন্তু প্রাইস সেন্সিটিভ নিউজ হিসেবে কিন্তু ডিএসসিকে জানাতে হয় এবং সেটা কিন্তু ওয়েবসাইটে আসতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এমাড অয়েল এই বিষয়গুলো কিন্তু তেমনভাবে কিন্তু প্রকাশ করে না। এজন্য তখন দেখা যায় যে বিনিয়োগকারীদের বিনিয়োগ করার ক্ষেত্রে একটা বড় রকম সমস্যা হয়। তো এই জন্যই আসলে ডিএসসি চিঠির জবাবে এমাড অয়েল বলেছে যে অপর্যাপ্ত গ্যাসের কারণে কিন্তু তারা বর্তমানে তাদের কার্যক্রম বন্ধ রেখেছে। তো এই গ্যাসের সংযোগটা পেলেই বা ঠিকমতো গ্যাসটা পেলেই কিন্তু তারা উৎপাদনে যেতে পারবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছে তাদের কোম্পানির যে উৎপাদন, তো যাই হোক তাদের উৎপাদন পুরোদমে চালিয়ে যেতে 12 MT ধারণ ক্ষমতা সম্পন্ন 17.5 চাপের হুজ বয়লার আমদানি করেছে। অর্থাৎ এই যে এরকম একটি বিরাট অঙ্কের একটা বয়লার তারা আমদানি করেছে। তো সেই বয়লারটি স্থাপনের কাজ শেষ হলেই উৎপাদনে ফিরতে পারবে বলে আশা করা যাচ্ছে। এবং আরেকটা কথা হচ্ছে তারা বর্তমান উৎপাদন বন্ধ থাকলেও কোনো প্রকার কর্মী ছাঁটাই করেনি। এখন এরকম কর্মী যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রফিট কমে যেতে পারে, কর্মীর ব্যয়ভার বহন করতে যেয়ে। তো সেই ক্ষেত্রে কিছুটা হয়তো প্রফিট কমে যেতে পারে, তবে এই কোম্পানি আদৌ প্রফিট হচ্ছে কি না সেটা আসলে দেখার বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে যেই জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে 10 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্লক মার্কেটে আজকে 10টি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তারা হচ্ছে Prime Bank, Midland Bank, Eastern Bank, Bish Hatchery, Reliance One, First Mutual Fund. তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি Reliance Insurance, Mutual Fund, Lovello ice cream, Kashim Industries, Popular Life Insurance, National Life Insurance এবং এমজেল বাংলাদেশ। তো এই কোম্পানিগুলো কিন্তু ব্লক মার্কেটে আজকে ভালো লেনদেন হয়েছে এবং আমরা যদি এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে চাই দীর্ঘমেয়াদে, চাইলে আমরা করতে পারি, তবে অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আজকে যে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সমন্বিত গ্রাহক হিসাব সুরক্ষায় প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শেয়ার মার্কেটকে আসলে কোনো একটা বড় পতন হাত থেকে বাঁচানোর জন্য সমন্বিত গ্রাহক হিসাব একটা সংরক্ষণ করা হয় শেয়ার মার্কেটে। সমন্বিত যেই গ্রাহক সেবা সেটাকে নজরদারি বাড়াতে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে এবং পুঁজিবাজার নিরাপত্তা নিশ্চিতকরণে একটা প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই প্ল্যাটফর্মটির নাম দেওয়া হয়েছে ইউনিফর্ম।
তো এই প্ল্যাটফর্মের মাধ্যমে আসলে কোনো ব্রোকারেজ হাউসে প্রতিদিনের যেই ধরনের লেনদেন হবে সেই লেনদেনটি দিন শেষে কিন্তু এই যে সমন্বিত গ্রাহক হিসাবে কিন্তু প্রদান করা হবে এবং এটা আপলোড করা হবে। এতে করে দেখা যাচ্ছে যে শেয়ারের যেই নিরাপত্তা রয়েছে সেটা বিঘ্নিত হবে না, বা আমরা বলতে পারি সে নিরাপত্তা আরও নতুন করে জোরদার হবে এবং নজরদারিও কিন্তু জোরদার হবে। এবং এক্ষেত্রে বলা যায় share market এ কোনোভাবে কারসাজি করার চেষ্টা করা হলে সেটা আসলে দেখতে পারা যাবে যে কীভাবে করে কারসাজি হচ্ছে বা কোনো একটি শেয়ার আসলে মূল্য বৃদ্ধি করা হচ্ছে কিনা বা ফোর্স সেল করা হচ্ছে কিনা, সেই বিষয়টাও কিন্তু এইটার মাধ্যমে কিন্তু দেখা যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আশা করা যাচ্ছে share market আরও ভালো করবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো মোটামুটি আশা করা যাচ্ছে যে আপনারা যদি দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান কোনো একটি ভালো শেয়ারে, তবে এসআইপি সিস্টেমে বিনিয়োগ করতে পারেন। এখান থেকে একটা ভালো প্রফিট আপনারা গেইন করতে পারবেন। বা একটা বড় বিষয় হচ্ছে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার একটা অভ্যাস যদি আপনাদের থাকে, সেই ক্ষেত্রে বিনিয়োগের অভ্যাসটা গড়ে তুলবে এবং একটা সময় অনেক হিউজ পরিমাণ কিন্তু আপনি প্রফিট গেইন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার মূলধনও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। অর্থাৎ আজকের এই ছোটো ছোটো সঞ্চয় কিন্তু আপনার একটা সময় মহিরুহ আকারে ধারণ করবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই ভালো শেয়ারে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন এসআইপি সিস্টেমে এবং আপনারা ফলাফল ভালো পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।